সেভেন কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ধরন এবং মার্কিং নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো বাণিজ্য বিভাগ। বাণিজ্য বিভাগকে সি ইউনিট নামেও পরিচিত। বাণিজ্য বিভাগে প্রশ্ন থাকবে ছয়টা বিষয়ে: বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং এবং ফাইন্যান্স। এখানে ছয়টা বিষয়ে প্রশ্ন থাকলেও অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচটা বিষয়ে, এবং পাঁচটা বিষয়ে অ্যান্সার করতে হলে সম্পূর্ণ মার্ক হবে একশো এবং সময় থাকবে এক ঘন্টা। এখন বাংলা বিশ মার্ক, ইংরেজ ইংলিশ বিশ মার্ক, হিসাব বিজ্ঞান বিশ মার্ক, ম্যানেজমেন্ট বিশ মার্ক, মার্কেটিং বা ফাইন্যান্স দুইটার ভিতরে যে কোনো একটা অ্যান্সার করতে হবে, দুইটাই না। এই চারটা তো অ্যান্সার করতেই হবে, বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট এই চারটা অ্যান্সার করতে হবে, কিন্তু মার্কেটিং বা ফাইন্যান্সের মাঝে যে কোনো একটা অ্যান্সার করতে হবে, যার মার্ক হলো বিশ। তো এখানকার চারটা আশি এবং এখানে দুইটার ভিতর মার্কেটিং এবং ফাইন্যান্স যে কোনো দুইটার ভিতর একটা যদি অ্যান্সার করতে হয় সেটা হলো বিশ। টোটাল একশো মার্কের পরীক্ষা এক ঘন্টায়। এখন যারা সাত কলেজ সেভেন কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেটা নতুন প্রস্তাবিত নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেখানকে নেগেটিভ মার্কিং থাকবে। নেগেটিভ মার্ক হলো একটা ভুল ভুলের জন্য থাকবে হলো শূন্য দশমিক দুই পাঁচ এবং চারটা ভুলের জন্য এক করে কাটা যাবে। এর আগে বা পূর্ববর্তী সময়গুলোতে এটা ছিল না, কিন্তু এই বছর থেকে এটা নতুন শুরু হয়েছে। এবং এটার পাস মার্ক হলো চল্লিশ। কেউ যদি চল্লিশের কম পায় তাহলে কিন্তু সে কোনো সাবজেক্টই চয়েস দিতে পারবে না। সে চল্লিশ পাবে, দেন সাবজেক্ট চয়েস দিতে পারবে। তারপরে সে চান্স পাবে কি পাবে না সেটা সিট অনুযায়ী ভাগ করা হবে। এখন যারা এইচএসসি তেইশ বা সর্বশেষ যারা কোথাও ভর্তি হয় না বা ন্যাশনালে শুধু ভর্তি হয়েছে, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে আসলে, যে এবার নতুন ভর্তি হতে পারবে বা এই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সেখানে ভর্তি হতে পারবে। সেকেন্ড টাইম এই বছর আসে এবং সেকেন্ড টাইমে দুই মার্ক করে কর্তন যাবে, বা একটু খারাপই হয়ে গেল বলা যায়, যেহেতু সেকেন্ড টাইম দিছে, তো সেকেন্ড টাইমে দুই মার্ক কর্তন করা হবে। আর এই ছিল পুরো রিভিউটা। সো আমি আবার রিভিউ করে দিচ্ছি যে বাংলাতে বিশ, ইংলিশে বিশ, হিসাব বিজ্ঞান বিশ এবং ম্যানেজমেন্টে বিশ, এই চারটে অ্যান্সার করতেই হবে। মার্কেটিং বা ফাইন্যান্সের মাঝে যে কোনো একটা অ্যান্সার করতে হবে, যেখানকার পূর্ণমান বিশ এবং টোটাল একশো মার্কের পরীক্ষা হবে এক ঘন্টায়। এবং নেগেটিভ মার্কিং আছে শূন্য দশমিক দুই পাঁচ, মানে চারটা ভুল গেলে এক মার্ক করে কাটা হবে। এবং এটা অন্য সব পাবলিক ইউনিভার্সিটি এক্সামের মতোই, এখানে কোনো আলাদা নাই। পাঁচ মার্ক হলো চল্লিশ এবং পাঁচ মার্ক চল্লিশ করা চল্লিশ পাঁচ মার্ক চল্লিশ করলে যে চান্স পাবে এমন না, চল্লিশ করার পরবর্তীতে সাবজেক্ট চয়েসের মাধ্যমে আর কি চান্সটা পাওয়া যায়। তারপর সেকেন্ড টাইম আসে এবং দুই মার্ক করে কর্তন হবে। এই ছিল। আর কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আর সাত কলেজ বিষয়ে যদি আরও কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ।